আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sadiya"s poribar আপনাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার, সকাল থেকে মনটার ভিতরে কেমন একটা অশান্তি অশান্তি করতেছিল। তো বিকালে একটু ঘুরতে বের হইলাম। এটা কোথায় জানেন আপনারা? রাত্রে আসলে অন্ধকার দৃশ্য, তবুও কিন্তু অসাধারণ লাগছে, তাই না? এটা হচ্ছে আমাদের ঢাকা হাতির ঝিল আর কি। তো এইখানে গেছিলাম, গিয়ে মানে পরিবেশটা এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আসলে আল্লাহর সৃষ্টি সব কিছুই সুন্দর। আমি আল্লাহর সৃষ্টি সুন্দর কোনো জিনিস দেখলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলি। আর যার মন যত সুন্দর তার কাছে আসলে সব কিছুই তত সুন্দর লাগে। ওখান থেকে বের হয়ে এটা হচ্ছে চায়না প্রজেক্ট এর নাম, আমি এক্স্যাক্টলি চিনি না ভালো একটা ভিতরে। এখানে আসছিলাম বারবিকিউ খাওয়ার জন্য। এখানে এখানকার বারবিকিউটা নাকি অনেক স্বাদ। যাই হোক, এই যে বিভিন্ন রকম মাছ, তো অনেক দাম ভাই মাছের, মানে দামটা আমার অত ভালো মনে নাই। আর আশেপাশের ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ, দেখার মতো একটা ভিউ। যাই হোক, আর বাস্তবে তো আরও সুন্দর। এই যে কুকুরটা এখানে শুয়ে আছে। পরে যে উনি হচ্ছে বারবিকিউ বানাচ্ছে, আমি এসে জিজ্ঞাসা করতেছিলাম যে মামা কি বানাচ্ছেন, এটা কি? আমি আসলে এইগুলো ভালো চিনি না। এটা হচ্ছে মুরগির মানে চিকেন বারবিকিউ। তো উনি সুন্দর করে বানাচ্ছিল, অনেক যত্ন করে। যাই হোক, দেখতে ভালো লাগতেছিল। এই কিন্তু এখানে ভাই যে খাইতে যাবেন, পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু রাত এগারোটা মানে রাত নয়টা দশটার পরে ওখানে কোনো মেয়ে লোক নিয়ে, বিশেষ করে পুরুষ লোক ঘুরতে যাবেন না, কারণ ওখানে কিন্তু অনেক ঝামেলা আছে, যেটা শুনছি আর কি। আমি তো গেছিলাম দেখতে, আমি ভিতরে টোটালি ঢুকিনি। আর এই মাছের যা দাম, গলা কাটা দাম, তো খাইলাম না, বললাম যে আপনাদের মাছের এত দাম খাবো না, শুধু ভিডিও করব। তো এই যে কাঁকড়া টাকড়া আছে, কাঁকড়া, অক্টোপাস, সাগরের মাছ, রূপসাদা মাছ, আর জানি কি কি মাছ আছে। যাই হোক, তো দেখলাম, দেখি যে আশেপাশের ভিউটা সৌদি আরবের মতো লাগতেছিল। সৌদি আরবের মরুভূমির কিছু কিছু ভিডিও দেখি আর কি, এরকম লাইটিং সিস্টেম এরকম সুন্দর। এটা চায়না প্রজেক্ট, সম্ভবত চাইনিজরা করছে। তো সিঁড়ি দিয়ে উঠতেছিলাম উপরে, উঠে দেখতেছিলাম আর কি উপরে, মানে নিচ নিচ থেকে তো দেখলাম, এবার সিঁড়ির উপর দিয়ে দেখতেছি। এপাশে অন্ধকার, এপাশে আলো। দেখেন কত ভালো লাগতেছিল না, একদম পুরো সৌদিদের মতো লাগতো, সৌদি আরবের মতো লাগতেছিল। মানে দেখতেই মানে জায়গাটা তো ভালো লাগতেছিল। যে উপরে উপরে উঠলাম, আশেপাশে আফারা আছে, সব আসছে দেখতে, সুন্দরী সুন্দরী আফারা। ওদিকে আর ফেরাইলাম না ক্যামেরা, কি বলবে কিনা। তো এই যে দেখতেছিলাম, মানে দেখতেই ভালো লাগতেছিল। দেখেন মনোমুগ্ধকর পরিবেশটা না, কত সুন্দর করে বানাইছে। পরে এই ছাতাগুলো না ভালো লাগতেছিল। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।